বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিক্সটি হলো নাকের ঘা ভালো হবে বেলসাম পেরু থার্টি মেডিন মেডিসিন ওষুধ সেবনে। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এক বা উভয় নাকে ঘা হয়, একে আমরা অনেক সময় নাসিকা ঘাও বলে থাকি। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দির প্রবণতা লাগে কিংবা উপদংশ দূরজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। এই নাকে ঘা হলে অনেক সময় নাক থেকে পানি ঝরে এবং পিক ঝরে এবং রক্ত বের হয় এবং প্রচুর দুর্গন্ধ বের হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে বেলসাম পেরু থার্টি মেডিসিনটি সেবন করে সুস্থ হতে পারি। বেলসাম পেরু থার্টি মেডিসিনের লক্ষণ হলো এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি পুরাতন সর্দির লক্ষণে এফেক্ট হয় এবং নাক থেকে প্রচুর পানি ঝরে এবং দুর্গন্ধ বের হয়, লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করতে পারি সেটা বেলসাম পেরু থার্টি আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে নাকে ঘা যে রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.